আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বন্ধুরা এবং মামনিরা, কেমন আছো তোমরা? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করব, ভিডিওটা তোমায় দেখতে হবে।
এই দেখো।
আমি এই যে ভয়েস দিচ্ছি না, বাইরে বসে আছি আমি, এখানে এখন রান্না করছি। দেখো আমি রান্না করছি আর প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। আমি এই যে এখানে বসে বসে আর আমি যেতে পারছি না। দেখো বৃষ্টি পড়ছে, আমি ভয়েস দিচ্ছি, বুঝলে? এ দেখো ভিডিওটা করেছি এক সময়, ভয়েস দিচ্ছি এক সময়, আমরা সবাই জানি। এখন এই সন্ধ্যাবেলায় আমি রান্না বসিয়েছি, আর হঠাৎ করে বৃষ্টি চলে এলো, আর তোমাদের সঙ্গে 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 ক্যামেরাতে বন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটাও ছিল আমার আগের ভিডিও করা, আর রান্নাটাও ছিল আগের, নিশ্চয়ই সঙ্গে সঙ্গে নয়, তবে পানির মুহূর্তটা সঙ্গে সঙ্গেই আমি ভিডিও তুলে সঙ্গে সঙ্গে এখানে অ্যাড করলাম। তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই যে দেখো নতুন একটা পট নিয়েছি, তো এটাতেই আজকে আমি রান্না করব দারুণ স্বাদের একটা কিন্তু পোলাও। তো পোলাওটার নাম হচ্ছে ইয়াখনি পোলাও। খুব মজাদার আর খুব সুস্বাদু, হালকা মশলা দিয়ে এবং স্বাস্থ্যকর। তাই আমি মানে তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। আর মেয়ের খুব ইচ্ছা, মা বানিয়ে ফেলো তাড়াতাড়ি করে আখনি পোলাও। আর এখন বাজে প্রায় দুপুরবেলা, প্রায় প্রায় বারোটা বাজে এখন, দুপুর বারোটা। সকালে রান্না হয়ে গেছে, এক দফা রান্না রোজ সকালেই হয়ে যায়, কারণ সকালবেলা ভাত খাই ঝোল দিয়ে। আর তোমার দোলাভাইয়ের জন্যে রান্না হয়েছে একটু হালকা করে চিকেন করেছি, তবুও সে খায়নি। আর ডাল ভাত আর একটু ঝিঙের তরকারি আগে করে নিয়েছি। আর মেয়ের জন্য মেয়েই বানাচ্ছে, আমি কিন্তু বানাচ্ছি না। তো ইয়াখনি পোলাওটা কি করে রান্না করলো তোমাদের কথা বলতে বলতে আমার বলা হলো না। তেলের ওপরে দেখতেই পেলে গরম মশলা ফোড়ন দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আদা রসুন দিয়ে, আর আলু আর এই যে চিকেনটা আগে একটু ভাজা ভাজা করে নিল, বেশ খানিকক্ষণ ধরে হালকা আছে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছে।
প্রথমে দিয়েছি তো একটু নুন।
ভালো করে ভেজে নিলে কিন্তু এই যে কাঁচা চিকেনের গন্ধটা একদমই লাগবে না। আর তারপর একটু নুন দিয়েছে, নুন দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এবার সব মশলা কিন্তু অল্প অল্প হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব কিছুই দেওয়া হয়েছে একদম হাফ চামচ করে। যেহেতু পরিমাণটাও আমার অনেক কম, তাই হাফ চামচেরও কম করে সব মশলা দেওয়া হয়েছে। দেখো একদম হালকা মশলা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করেছে। আর আলুগুলো সিদ্ধ করে নিতে হয়েছে, কারণ আলুগুলো সিদ্ধ করে নিয়েছে। আবার ভাবি টক দই দিচ্ছি তো, যাতে করে আলুগুলো না সিদ্ধ হয়, সেই জন্যে হাফেরও মানে এইটি পারসেন্ট আলুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে দইটা দিচ্ছি। দইটা কিন্তু এই ইয়াখনি পোলাওয়ে দইটা কিন্তু অনেকটাই লাগে। এখানে আমার দই আছে প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো, আর চাল আছে দেড় কাপ। চা খাবার চায়ের যে কাপ, সেই কাপে দেড় কাপ চাল আছে। তো সেই অনুযায়ী চিকেন আর চাল নিয়ে আমি রান্নাটা করছি। অবশ্যই এখানে দইটা যত ভালো দেবে, মানে বেশি পরিমাণে হবে, পোলাওটাও কিন্তু অনেক সুন্দর হবে এবং টেস্টি হবে।
ও আবার ওতেও পানি আছে, ঠিক আছে।
আর টক ঝাল, টক ঝাল হবে। আর যারা করে খেয়েছো তারা জানো, আর যারা করে খাওনি তারা অবশ্যই একবার এই পোলাওটা রান্না করে খাবে, কিন্তু ভীষণ ভালো লাগবে, অনেক মজার হবে।
দইয়ের পানি আছে।
তো আমি দেড় কাপ চাল নিয়েছি। এমনি মেজারমেন্ট দিতে হয় দেড় কাপ চালে তিন কাপ পানি, কিন্তু আমি এখানে দেড় কাপ চালে দেড় কাপ পানি দিয়েছি, আর বাকিটা দইয়ের পানি। এতেই হয়ে যাবে চালটা সিদ্ধ। এবার চাল অনুযায়ী একটু কম বেশি করে নিতে পারবে। আর বেশি হয়ে গেলে একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, আর কম হয়ে গেলেও চালটা ভালো সিদ্ধ হবে না, খেতে একদমই ভালো লাগবে না। তাই রান্নাটা হওয়ার আগেই দেখে নেবে যে চালটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। এখন আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। ঢাকাটা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো হালকা আছে ফুটেছে। আর এই যে আর একবার নেড়ে দিচ্ছি, পানিটা দেখো কীরকম আছে, দেখতেই পাচ্ছ। তো ভালো করে একবার নাড়াচাড়া করে, আর এই যে চালটা একবার দেখে নিচ্ছি যে আর পানি লাগবে কি না, যেহেতু এখানে দইয়ের পানি আর এমনি দেড় কাপ পানি আছে, তো এখন আন্দাজ মতো আমার পানি দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে বা দুবার তিনবার খুলে খালে দেখেছি যে চালটা পরিমাণটা ঠিক আছে কি না, মানে ভাতটা ঠিকঠাক আছে কি না। তারপরে যখন এটা হয়েই এসেছে, তারপরে একটু দিয়ে দিলাম বাড়ির তৈরি গরম মশলা বা বিরিয়ানি মশলা। তো এই বিরিয়ানি মশলাগুলো আমি সবেতেই ব্যবহার করি, বিরিয়ানি, পোলাও, চিকেন, মাটন যাই রান্না করি না কেন, আমি এই মশলাটা একবারে করে রেখে দিলে সবেতেই ব্যবহার করা যায়। অনেকেই এখন এটা এরকম করে রেখে দাও, অনেকেরই দেখি সবাই এরকমভাবে করে রেখে দাও, তো আমিও এরকম করে রেখে দিই। তো যাই হোক, এবার।
আবার আমি একদম হালকা আছে দিয়ে দেবো, দেখছো একদম কম আছে আছে। এখনও দু চার মিনিট রেখে দেওয়ার পর আমি কিন্তু বন্ধ করে দেব। এই যে চালটা দেখো বারবার মেয়ে দেখছে, ও ভয় পাচ্ছে যে চালটা ঠিকঠাক হবে তো। তো যাই হোক, একদম পারফেক্ট ছিল। এখন কিন্তু ভয়েস দেওয়ার সময় পানিরটা একটু আঁচটা কমে গেছে, বুঝতে পারছো? আর লাইকের কথা কি বলবো, লাইকের কথা আর বলার কিছু নেই। একদম হয়ে গেছে ইয়াখনি পোলাও, মাশাআল্লাহ। আমি কিন্তু আমিও একবার দেখছি যে হ্যাঁ ভাতটা হয়েছে কি না। তো ভাতটা হয়ে গেছে। আবার অল্প অল্প মানে একটু মানে সামান্য সামান্য পানিটা আছে, গায়ে গায়ে লেগে আছে, তার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলেই হবে, গ্যাস জ্বালানোর কোনো দরকার নেই। লাস্ট পর্যায়ে চলে এসেছি, একদম মানে খাবার মুহূর্ত। তো দেখো একদম সুন্দর ভাপ হয়ে গেছে। আর এই দেখো দেখো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন সুন্দর কালার, যেমন টেস্ট। আর চিকেনগুলোর মধ্য দিয়ে একদম কোনো রকম না গন্ধ না কিছু, যেহেতু একদম একটু টক দই দিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে, আর দারুণ একটা স্বাদ। আর তার উপর থেকে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার, দারুণ সুন্দর। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো আর আমার আমাকে কমেন্ট করে জানিও কেমন। যে সকল বন্ধুরা আমার প্রিয় ভাই বোনেরা এখনও পর্যন্ত আমার সাথে আছো এবং ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, দোয়া। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।